দেবো।
হ্যাঁ ভাই, আপনি এখানে কি করেন?
আমি এখন উস্ত গাছে বীজ দিচ্ছি।
আপনার পরিচয়টা একটু বলেন ভাই।
আমার নাম রঞ্জিত ভক্ত, গ্রাম বারখাদিয়া, পোস্ট অফিস বৌলতলি, জেলা গোপালগঞ্জ।
আচ্ছা, এই যে যে উস্তর ক্ষেতে আপনাকে দেখতেছি, এই উস্ত ক্ষেত আপনি কতদিন ধরে উস্ত চাষ করতেছেন?
ধরো দশ বছর।
তো কেমন ফলন পাচ্ছেন?
ফলন ভালো।
বিঘা প্রতি কেমন হয়?
বিঘা প্রতি বিঘা প্রতি ধরো বিশ মন ফলাতে ভাই।
ও আচ্ছা, কত বিঘা জমি চাষ করছেন?
এক বিঘা।
এক বিঘা।
হুম,
তো এবার দাম কেমন পাইছেন? দাম ভালো আছে?
হ্যাঁ, দাম খারাপ না।
তো এই যে ওষুধটা দিচ্ছেন, এই ওষুধটার নাম কি বলতে পারবেন?
এর নাম হলো ভলিউম দিচ্ছি, হলো বি যা বা নেতার জন্য ভলিউম।
হ্যাঁ, আচ্ছা, এটা ওষুধটা দিতে হয় কতদিন পর পর?
দুই শত পরে দিলি হয়। এডিয়া এটা দামি ওষুধ।
ও আচ্ছা, তাহলে ওষুধ দেওয়ার দেওয়ায় মোটামুটি ফলনটা ভালো পাচ্ছেন, তাই তো?
হুম, গাছটা ভালো থাকে।
তো দর্শক আপনারা জানতে পারলেন, আমি এই মুহূর্তে গোপালগঞ্জের বারখাদি গ্রামে একটু উস্তে খেতে এসে হাজির হয়েছি। তো এই ভাইয়ের সঙ্গে যেটুন কথা বলে জানতে পারলাম যে এখানে ভাই এক বিঘা জমি চাষ করেছে। তো এই অঞ্চলে কিন্তু আরও প্রায় শত শত বিঘা জমিতে এই উস্ত চাষ হয়। আপনাদের এই ভিডিওটি একটু দেখাচ্ছি, পাশের এই ক্ষেতগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই বিস্তীর্ণ এলাকা নিয়ে এই উস্ত চাষ হয়েছে। এই যে দেখুন, এই গ্রাম এলাকায় এই বিস্তীর্ণ এলাকা নিয়ে এই উস্ত চাষ হয়েছে। এখানে কৃষকরা অনেক লাভবান হচ্ছে এবং কৃষকের মুখে হাসি ফুটেছে। আশা করি আপনাদের এই এই উস্ত চাষ দেখে আপনারা অনেকেই উদ্বুদ্ধ হবেন। আশা করি আপনারাও এদিকে এগিয়ে আসবেন, আপনারাও উস্ত চাষ করে সংসার স্বাবলম্বী করুন। আচ্ছা, এক বিঘা জমিতে আপনার কত টাকার উস্ত বিক্রি হতে পারে অনুমান?
খরচ হয়ে যায় অনেক ভাই, তোমার মেলাই
অনুমান বলেন।
অনুমান ধরো খরচ যাইয়ে ধরো দশ হাজার টাকা সপ্তাহে।
ও, সপ্তাহ দশ হাজার টাকা। তাহলে দর্শক জানতে পারলেন, ওনার মুখ থেকে শুনলাম যে সপ্তাহে খরচ বরচ যাওয়ার পরেও কিন্তু দশ হাজার টাকা প্রতি সপ্তাহে, তার মানে হচ্ছে প্রতি মাসে চল্লিশ হাজার টাকা কমপক্ষে, মিনিমাম চল্লিশ হাজার টাকা তার সে মাসে পায়। তাহলে ধরেন এইভাবে যদি ছয় মাস সে উস্তাদ তুলতে পারে, হুম, আচ্ছা ছ মাস না, একটু ভুল হয়েছে, তিন মাস ধরেন, তো একটা না যদি তিন মাস উস্ত তোলা যায় তাহলে কত টাকা হয় আপনারা একটু হিসাব করে দেখুন। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে উস্ত চাষ একটি লাভজনক চাষ। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই এই ভিডিওটি গুরুত্ব সহকারে নেবেন। সবাই এই উস্তো চাষে আগ্রহী হন, এই ভাইয়ের দেখা দেখি আপনারা উস্তো চাষ করুন, আপনি স্বাবলম্বী হন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আবার দেখাবে কোন এক নতুন ভিডিও।